তারপরে পুরো পার্টিটা মধুচক্রের সঙ্গে যুক্ত আছে শ্যামনগরে। আর তারা কার সঙ্গে যুক্ত আছে?
কারা যুক্ত এটা?
তারা পার্থ ভৌমিক ডান দিকে বাঁ দিকে এখন চলছে।
কারা চালাচ্ছে মধুচক্র?
মধুচক্র কারা চালাবে? যারা ক্ষমতাশালী থাকে তারাই চালায়, তাদেরকেই মদত দেয়। একটা এনজিওর সঙ্গে তারা যুক্ত আছে, এনজিওর এনজিওর কর্তা কি আছেন খোঁজ নিন। জেনসন নিকোলসন কোম্পানির মাটি অবধি বেচে দিয়েছেন। এই লোটো মালিক সবসময় ওনার পোস্টার লাগাচ্ছে, লোটো যে চালাচ্ছে ওখানে তার পোস্টার দেখবেন, ওনার পোস্টারে স্পন্সরশিপ লোটো করছে, লোটোর মালিক করছে। ওখানে বালি মাফিয়া, যার জন্য জুবলি ব্রিজ চলে যাচ্ছে, ভেঙে যাবে যে কোনো মুহূর্তে, সে তার ফেস্টুন হোর্ডিংয়ের স্পন্সরশিপ করেছে। তো ওনার কথা ছেড়ে দিন, উনি কি করেছেন? আচ্ছা একটা বলুন তো, একটা মাস্টারমশাই ছেলে এমন কি বিজনেস করলেন কি আজকে পাঁচখানা পেট্রোল পাম্প, পাঁচখানা হোটেল কোথায় থেকে এলো? তো সবই সবই সময় আসতে দিন, সবই পাবেন। বললাম তো, সন্দেশখালি থেকে ট্রেন চলেছে, নৈহাটি আসবে।